রমাদানের প্রস্তুতি আমরা কেমনে গ্রহণ করব যেহেতু মাত্র কয়েকদিন বাকি আছে কোন কোন আমলগুলো অ্যাপ্লাই করলে আমরা রমাদানের জন্য পরিপূর্ণ প্রস্তুত হতে পারব সে আমলগুলো আজকে আমরা জানব তবে এই ভূমিকার ওয়াজের মাঝে আমরা এমন একটা আমলকে আজকে জেনে নিব, যে আমলটা না জানলে যে প্রস্তুতি গ্রহণ না করলে রমজানের রোজার এক পয়সা দাম আপনি পাবেন না এমন একটা আমল সবাইকে শেয়ার করে দিব আজকে যে আমলটা অ্যাপ্লাই না করলে রোজার বিন্দু মাত্র সব আপনার কপালে জুটবে না এই আমলটা যদি আপনি জেনে যান রোজার মাসে আপনার জীবনের সমস্ত গুনা খাতাও মাফ হয়ে যাবে আপনার প্রত্যেকটা রোজা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে সোমালা পড়বেন না আপনারা সবাই আসুন আমরা শুরু করি হাউ টু টেক দ্য রাজানের প্রস্তুতি আমরা কেমনভাবে ভাবে নিব এক রানের পূর্ব থেকেই সকলেই বেশি বেশি পাঠ করবেন অস্তফ ফিরুল্লাহ বলেন সবাই আমার সাথে জবানটাকে আওয়াজ দিয়ে আওয়াজ যেন কমে না যায় বলেন সবাই এক বাক্যে ফিরুল্লাহ ما شاء الله، موغر ساوند بيسي، أراكبا، أستغفر الله. أستغفر الله. أستغفر الله. قول اللاب كي هوبي. قرآن الله طلبوا لك سان شوب بش نمبر، تل نمبر بشتا. قل يا عبادي الذين أسرفوا على أنفسهم لا تقنطوا من رحمة الله. إن الله يغفر الذنوب جميعا. ইনভুহুয়াল গফ পুরুলহিম আল্লাহতাল বলছেন ও মাই ওয়ার্শিপার অ্যাফ ইউ হ্যাভ কমিটেড হিউজ সিনস ইনিয়র লাইফ ও আমার বান্দারা ও আমার বান্দারা তোমরা যদি তোমাদের জীবনে অনেক অন্যায় করে থাকো পাপ করে থাকো জেনা করে থাকো সুদ খেয়ে থাকো পর্নোগ্রাফি দেখে থাকো ঘুষ খেয়ে থাকো

আল্লাহকে বলো আল্লাহ আমার পাপ হয়েছে আমার অন্যায় হয়েছে আমি ভুল করেছি আল্লাহ তুমি আমারে মাফ করে দাও আল্লাহ কি বলছে দেখেন আল্লাহ বলছে বান্দা যখন তুমি আমার কাছে ক্ষমার নিয়ে এতে দুইটা হাত তুলবা তোমার চোখের পানি নাকের ডগায় আসার আগে আমি আল্লাহ তোমার জীবনের সব গুণা মাফ করে দিব বামের ভাইয়ের একজনও সুবহানাল্লাহ পড়েন নাই বলেন সময় জবান খুলে সুবহানাল্লাহ আল্লাহ ইনডিড আই উইল ফরগিভ অল দা সিনস অফ ইউর এনটাইর লাইফ বান্দা তুমি যত গুনাহ করেছো আমি আল্লাহ তোমার ইস্তেগফার জন্য সমস্ত গুনাহ মাফ maaf করে দিব সুবহানাল্লাহ পড়বেন না সুবহানাল্লাহ আচ্ছা একটা প্রশ্ন করেই ফেলি দেখা যাক আপনারা মন থেকে আমাকে উত্তর করছেন কিনা আজকের মাহফিলে যত মানুষ আপনারা এসেছেন এমন কোন যুবক এমন কোন মুরব্বী কি আজকের মাহফিলে কেউ আছে যার জীবনে কোনো গুণাহি নাই এমন কেউ কি আছে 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 এমন কেউ নাই সবার জীবনে গুনাহ আছে প্রকাশ্যে হোক কিংবা গোপনে হোক কেউ না জানলেও খবর রাখে একজন বলেন সবাই তিনি কে পৃথিবী না জানু আমি তো জানি আমি কি পাপ করেছি হায় আমার পাপের করলে বিচার বাচারা আমার নাই পায় ময় প্রভু মাফ করো আমায় মাফ করো আমায় পড়ে সবাই আমি তাহলে এক নম্বর আমল আজ থেকে আমরা স্টার্ট করব দেখা যাক সবাই মিলে একটা প্র্যাকটিস স্বরূপ ট্রাই করি পড়েন সবাই আস্তক ফিরুল্লাহ না না আওয়াজটা পাই নাই বলেন সবাই আস্তক ফিরুল্লাহ এক নম্বর আমল শেষ দুই নম্বর রমাজানের পূর্বে আপনারা সকলেই একটা কাগজ নিবেন একটা কলম নিবেন নগর ভাইরা আমার সঙ্গে উত্তর দেন একটা কাগজ নিবেন আর একটা কি নিবেন এই কথা বলতে হবে কাগজ আর কাগজ কলম নিয়ে বসবেন আর লিখবেন বিগত রমাজানে কোন কোন কারণে আমি কোরআনতে তেলাওয়াত করতে পারি নাই কোন কোন কারণে আমি তাহাজ্জুদের নামাজ পড়তে পারি নাই কোন কোন কারণে আমি তারাবিন নামাজ পরিপূর্ণ বিশ্বাকাত পড়তে পারি নাই কোন কোন কারণে আমার দান সৎকা করা হয় নাই কোন কোন কারণে আমি রোজার প্রত্যেকটা দিন কোরআন তেলওয়াত করতে পারি নাই প্রত্যেকটা কারণকে চিহ্নিত করবেন যে এই এই কারণে আমার এই এই অ্যবাহত মিস হয়ে গেছে কারণগুলোকে চুজ করবেন এবং নিয়াত করবেন যেই যেই কারণে আমার আল্লাহর এবাদত গত রমাজানে আমি করতে পারি নাই এই রমাজানে এমন কোন কারণের আশেপাশেও আমি যাব না বলেন সবাই আওয়াজ করে ইনশাআল্লাহ দুই নাম্বার শেষ তিন নাম্বার সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল রমাজানের পূর্বে আবার কাগজ কলম নিয়ে বসবেন একটা রুটিন করবেন আচ্ছা নগর ভাইরা আমার কথা কি বোঝা যায় আমি আপনাদের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ নিয়ে কথা বলছি এটাকে আপনি ফালতু টপিক ভাববেন না এটা আপনার জীবনের সেরা ওয়াজ কাগজ কলম নিয়ে বসবেন আর একটা রুটিন করবেন টোয়েন্টি ফোর আওয়ার রুটিন ইন দ্য মান্থ অফ রমাজন রমাজানের চব্বিশটা ঘন্টা আপনার কাটবে কেমন করে লেখবে সাহারির সময় উঠলেন তাহার পড়লেন এর কি কী করবেন সজরের পরে কি করবেন জোহরের পরে কি করবেন আসরের পরে কি করবেন মাগরির পরে কি করবেন প্রত্যেকটা আমল টাইম স্ক্যাজুল পরিপূর্ণ একটা টাইম রুটিনে নিয়ে আসবেন যে রমাজানের আমি এমন সময়ে এই কাজগুলো করবো লিস্ট রাখবেন যখন যে নির্ধারণ করেছেন সেই কাজটাই করবেন রমাজান করে জীবে একজন তিনি কে তিন নাম্বার শেষ এবার আসল সব চাইতে গুরুত্বপূর্ণ আমল যে আমলটা যদি আপনি এখন থেকে অ্যাপ্লাই না করেন রোজার কোনো দাম কাছে থাকবে না এটা এমন একটা আমল যে আমলটা আজকের এই আমলটা না করলে রোজা আপনি এক পয়সাও লাভ পাবেন না শোনা আল্লাহর হাবিব বলেছেন রমাজানের রোজা রেখেও যে তার অন্তরে তার ভাইয়ের জন্য বিদ্বেষ পোষণ করে হিংসা পোষণ করে সে যতই রোজা রাখুক যতই সে না খেয়ে থাকুক তার রোজার দুই পয়সা দাম আল্লাহর কাছে নাই ঠিক কিনা বলেন হাদিস শোনেন আল্লাহর হাবিব বলেছেন ইয়া বুনাইয়া এস্তাত হে আমার উন্মতেরা শোনো আয় হায় হায় যদি তোমরা পারো এর যদি সম্ভব হয় আমি নবীর সবচেয়ে বড় একটা আমল বলে দিয়ে যাই এর চাইতে বড় সুন্ন এর চাইতে বড় আমল আমি নবীর আর কিছুই নাই সবচেয়ে বড় আমল কি আমল তুমি একটা দিন অথবা একটা রাত এমনভাবে পার করবা যেই রাত এবং যেই দিনে তোমার অন্তরে কারো জন্য চুল পরিমাণ একটা জার্রা শস্যের দানা পরিমাণ হিংসা থাকবে না বিদ্বেষ থাকবে না যদি এই আমলটা করতে পারো এটাই হচ্ছে আমি নবীর জীবনের সবচাইতে সেরা আমল এর চাইতে বড় আমল আর কিছুই হতে পারে না সুমলা পড়বেন না আপনারা অতএব রমজানের পূর্বে আসুন আমরা নিয়ত করেই মূল বিষয়ে ফিরে যাই সবাই এই ডান হাতটা তুলবেন সবাই সবাই ডান হাত তুলবেন রাইট ডান হাত সবাই তুলেছেন মার্শাল এবার এই ডান হাতটা বুকে রাখেন আমি যা বলবো ইউ হ্যাভ টু রিপিট আফটার মি আমি যা বলবো আব্বা যান আমি যা বলবো যুবক ভাইরা আমি যা বলবো আম্মা জান আপনাকে তাই বলতে হবে বলেন সবাই জবান খুলে আগে একটা কাশি দেন আহল্লাহ বলেন সবাই আল্লাহকে ডাক দিয়ে বলেন সবাই আল্লাহ আর আল্লাহ রমাজানের পূর্বে আমি দিল থেকে তোমাকে ওয়াদা দিলাম হম ওয়াদা দিলাম আওয়াজটা আসে নাই মে বি আমার কানেই কোনো প্রবলেম হবে বলেন সবাই ওয়াদা দিলাম আর একবার ওয়াদা দিলাম আজ থেকে আমি সবাই একটু হার্ট তথা হৃদয়ের দিকে তাকান বলেন এই অন্তরে আর একটু জোরে এই অন্তরে আমি কারো জন্য কোনো হিংসা বিদ্বেষ কখনো পোষণ করব না আর রাখবো না বলেন এবার দুই হাত তোলেন সবাই দুই হাত তোলেন এবার বলেন সবাই জবান খুলে ইনশাল্লাহ